শুভ সকাল বন্ধুরা, তোমাদের সামনে আমি আমার মার্কেটের ভিডিওটা ফুল মার্কেটের নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো যে মার্কেটের আজকে কি অবস্থা। কালকেই কালী পুজো, সবাই তো জানো, সেই জন্যই মার্কেট এসেছি। দেখো মার্কেটে এসে ভিড় দেখেছো মানুষের, মনে হচ্ছে যেন ঢোকা যাবে না, এত ভিড় হয়েছে কি বলবো। মানে রাস্তা দিয়ে ঠিক মতন যাওয়াই যাচ্ছে না, এত ভিড় মানুষের। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমি তোমাদেরকে পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাচ্ছি আজকে কেমন কি সব ফুলের দাম। এদিকে এখানে গাঁদা নিয়ে যাচ্ছে। তো এই যে মার্কেটে ঢুকে পড়েছি বন্ধুরা, দেখো তোমরা ভিডিওটি। কিন্তু যেখানেই দেখতে পাচ্ছ সেটাই এত মানুষ, মানে চিন্তা করা যাবে না, রাস্তা দিয়ে ঠিক মতো যাওয়া যাচ্ছে না, ভিড়ে ভর্তি একদম। ঠিক আছে, এইখানে পদ্ম বিক্রি হচ্ছে, তো পদ্মর দামটা দেখাচ্ছি। দেখো জিজ্ঞেস করলাম, বলছে পনেরো টাকা করে পিস। কিনায় যদি পনেরো টাকা, বেচবো কত? এই যে পদ্ম, এখানেও বলছে সাড়ে তিনশো টাকা। এইভাবে যাই হোক কারো কাছ থেকে তো নিতে হবেই, কাল পুজোয় প্রয়োজন আছে। এখানে দেখো মোরগ ফুল, আকন্দ ফুল সব বিক্রি হচ্ছে। তোমরা পুরো ভিডিওটি দেখো, কেউ ঠেলে দিয়ে চলে যাও না। আর আজকে এত ভিড় হয়েছে চিন্তাও করা যাবে না, পুরো মার্কেটটাই যেখানেই যাচ্ছি সেখানেই ভিড়, পুরো মার্কেটটাই মানুষে ভর্তি হয়ে গেছে। যেই সাইডে যাচ্ছি সেখানেই ভিড়, দেখতেই পাচ্ছ এত ভিড়, যাওয়া যাচ্ছে না ঠিক মতন। আর এত দাম বলছে সব জিনিসের, কি বলবো আর কিছু বলার নাই। আর হবেই না কেন, কাল কালী পূজা আছে। এখানে দেখো এটা একটু মার্কেটটা সাইড দিকে, ভাবলাম এই দিকটা একটু ফাঁকা হবে, কিন্তু এখানেও এসে দেখছি সেই একই অবস্থা, কি ভিড় কম কিছুতেই কমছে না, যেখানেই যাচ্ছি সেখানেই ভিড়। বুঝতেই পারছো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত মানুষ এসেছে ফুল কিনতে। দেখো এত ভিড় আর এত জিনিসের দাম কি বলবো। এখানে একটু আকন্দর দাম করছিলাম, বলছে তিনশো টাকা কুঁড়ি, মানে কি বলবো আর, এত জিনিসের দাম বলছে, কোনো ফুল কিনেই নি, কিনতেই পারছি না। তবু তো কিনতেই হবেই, কারণ অর্ডার আছে, কাল পুজো আছে, কিছু করার নেই, ফুল কিনতেই হবে। তারপর এখান থেকে চলে আসলাম, আবার মার্কেটটার ভিতরে ঢুকলাম, কারণ আমাকে জবা ফুল নিয়ে যাচ্ছিলো, এই জন্য জবা নেবো বলে আবার ভিতরে ঢুকে পড়লাম। এই যে জবার মার্কেটের কাছে চলে এসেছি, ঠিক আছে। এবার বন্ধু দেখো রজনী, সব থেকে মেন জিনিস যেটা হচ্ছে রজনী, কত করে দাম বলছে জানো? আটশো টাকা কিলো আজকের এই পুজোর মার্কেটে। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো সবাই একটু জানাবেন, বাই।